খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যার ব্যাপারে সরকারে দু আলম বলছেন, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা ওমর, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবী হিসাবে পাঠাইতেন তাহলে ওমরকে পাঠাইতেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সরকারে দু আলম বলেন, ওয়াশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, উমর হলো শরীয়তের ব্যাপারে সব থেকে কঠিন, সব থেকে মজবুত। সরকার দু আলম বলে, উমর, ও উমর, যেই রাস্তা দিয়ে তুমি যাও উমর, সেই রাস্তা দিয়ে শয়তান যাইতে ভয় পায়। তুমি যে রাস্তা দিয়ে যাও উমর, সেই রাস্তা দিয়ে শয়তান যাইতে ভয় করে। এমন হলো উমর। ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কি পেয়েছি খুঁজি, পরশে যাহার সোনা হলো মোরা, তাদেরই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি কেউ নবী হতো, হতো ঠিক সেই উমর। অর্ধ পৃথিবী করিয়াছেন শাসন যিনি, ধুলির তক্তে চড়ি,
হুজুরকে বলেন, হুজুর ডেকে নেবে, ঘুষি নেবে।
খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি, শুধু আঙ্গুল হিনুনি করিয়াছেন শাসন, দিয়েছিলেন ফেরি মুহাম্মদের চরণে সে শামশির। আল্লাহু আকবার বলেন। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন রাষ্ট্র কায়েম করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন রাজত্ব কায়েম করেছিলেন। ওমর বলেন, ফুরাত নদীর তীরে যদি একটা কুকুর, ফুরাত নদীর তীরে যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, তাহলে আল্লাহর দরবারে আমি ওমরকে জবাবদিহিতা করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন খলিফা ছিলেন ওমর, খলিফাতুল মুসলিমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় সরকারি লম্ফ জ্বালায়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করছেন। খলিফাতুল মুসলিমিন কেমন শাসক ছিলেন?
ও ঝাউবাড়ির মুসলমান শোনো, খলিফাতুল মুসলিমিন ওমর কেমন খলিফা ছিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজ দরবারে ল্যাম্পু জ্বালায়া রাজত্বের কাজ করছেন। ঠিক ইত্যবসরে দুইজন লোক খলিফাতুল মুসলিমিনের সাথে দেখা করতে গেছেন। খলিফাতুল মুসলিমিন ওমর সাথে সাথে ল্যাম্পু নিভায়া অন্য আরেকটি ল্যাম্পু জ্বালাইছেন। দুইজন লোক খলিফাতুল মুসলিমিনের সাথে কথাবার্তা বলছেন। কথাবার্তা বলার পর দুইজন বলে, খলিফা আসলাম, বাতি একটা জ্বালাইছিলেন, আমাদের দেখে বাতি নিভাইলেন, অন্য আরেকটি বাতি জ্বালাইলেন, ব্যাপারটা কি? খলিফাতুল মুসলিমিন বলে, আগের বাতি এই জন্য নিভিয়েছি কারণ ওই বাতিটি ছিল জনগণের, জনসাধারণের, আর জনসাধারণের বাতি দ্বারা জনগণের কাজ করছিলাম। তোমরা আসছো তোমাদের হাজত করার জন্য, তোমাদের হাজত পূরণ করার জন্য তো জনগণের মাল আমি ধ্বংস করতে পারি না। কথা বলেন ঠিক কি না? এই জন্য সরকারি সম্পদ সমস্ত 18 কোটি মুসলমানের, বাংলার এই সম্পদ মুসলমানের, এই সম্পদ যদি কোনো নেতা, কোনো এমপি, কোনো মন্ত্রী যদি মনে করে এ সম্পদ আমার, সেই সম্পদ যদি আত্মসাৎ করে, বিদেশে পাচার করে, বিদেশে বাড়ি করে, বিদেশে গাড়ি করে, মনে রাখতে হবে এই মন্ত্রী, এই এমপি, এই চেয়ারম্যান আসলে সে জনগণের কল্যাণ চায় না, তার নিজের কল্যাণ চায়, নিজের স্বার্থ হাসিল করার জন্য ভোট করেছে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?